দুইজন মানুষ নিখোঁজ হয়েছে। আমাদের জন্য যে নৌকাটি আনা হয়েছিল, আমি জানি না এই লোকটা বেঁচে আছে কিনা। নিজেরাই হয়তো বা শত শত মানুষকে দান করত, আজকে তাদের হাতে আমরা অল্প কিছু খাবার তুলে দিচ্ছি। আমরা তথ্য পাইনি যে আছে না নাই, আমাদেরকে সহযোগিতা করার জন্য কিন্তু মূলত তারা আসছিল। প্রথম দিন যখন যাই সেদিনকার একটা গল্প যদি বলি, আমরা বুড়িচং যে উপজেলা রয়েছে, উপজেলায় ঠিক রাত আটটায় যখন পৌঁছাই, সেখানে আমাদের সঙ্গে একজন মহৎ একজন মানুষের দেখা হয়। তিনি রেড ক্রিসেন্টে কাজ করতেন, বাংলাদেশ স্কাউটের সঙ্গে কাজ করতেন। সে আমাদেরকে একটি তথ্য দিল এবং যেটি হচ্ছে যে খাবার সবই রাস্তার চারপাশে দিয়ে দেওয়া হচ্ছে, সঠিক জায়গায় পৌঁছাচ্ছে না। অর্থাৎ বুড়িচং, আপনারা জানেন যে বাংলাদেশ ভারতের যে রেল লাইনটি গেছে তার ঠিক পূর্ব পাশে, পশ্চিম পাশটা একদমই প্লাবিত হয়ে গেছে। তো আমরা বুড়িচং থেকে যখন একটি রাস্তায় আমরা প্রবেশ করি, তখন যেটি হয়েছিল যে আমরা দেখছিলাম যে হালকা হালকা পানি। তো প্রায় কিলোমিটার খানেক যখন গেলাম, যাওয়ার পরে আমাদের জন্য যে নৌকাটি আনা হয়েছিল, আমি জানি না এই লোকটা বেঁচে আছে কিনা। তো আমরা রীতিমতো ওখানে মাল নামিয়েছি। নামানোর পরে যেটা খবর পেলাম যে নৌকাটা আসছিল, এই নৌকাটা উল্টে গেছে এবং দুইজন মানুষ নিখোঁজ হয়েছে। তারপর আমরা সিদ্ধান্ত নিলাম আমরা কি করব। আপনারা নিশ্চয়ই আমার সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখেছেন যে রাতের বেলা আমরা রাস্তার চারপাশে লোকজনকে সাবধানতা সাবধান করে দিয়ে পাশাপাশি কিন্তু আমরা ব্যাক করছিলাম কসবার দিকে যে আপনারা সাবধান হয়ে যান, প্রচুর পানি বেড়ে যাচ্ছে। তো তারপর থেকে আসলে যেই ব্যক্তিটি আমাদেরকে অর্গানাইজ করছিল সেই ব্যক্তিটিকে আদৌ অবধি আমরা ফোনে পাইনি। আর যেই নৌকাটি আসলে আমাদেরকে নিয়ে ত্রাণ কার্যক্রম চালানোর জন্য আসছিল, সেই নৌকার মাঝিদের আজকে পর্যন্ত কিন্তু আমরা তথ্য পাইনি যে আছে না নাই। আমাদেরকে সহযোগিতা করার জন্য কিন্তু মূলত তারা আসছিল। ওকে, তারপর দিন আমরা আসলে বুড়িচং থেকে পরের দিন সিদ্ধান্ত নিয়ে আমাদের যে ত্রাণের যে বিষয়গুলো ছিল, আমি সবচেয়ে বেশি জোর দিয়েছিলাম বাচ্চাদের খাবার আর মেডিসিন। কারণ একটি জিনিস আমরা দেখেছি যে যদি চিরা মুড়ি গুড় আমরা নেই, যে টাকার আমরা মেডিসিন নিব, এই টাকা একটা প্রাইভেট কারের যে মেডিসিনটা নিবে সেটা দিয়ে তিনটা ট্রাক ভরে নেওয়া যাবে। কিন্তু মূল বিষয় হচ্ছে যে আমরা আসলে চিরা মুড়ি গুড় এসব নিচ্ছি, কিন্তু আমরা যারা বয়স্ক মানুষ আছি তারা কিন্তু তিন দিন না খেয়েও থাকতে পারবো, কিন্তু যে শিশুটির বয়স শূন্য থেকে ছয় মাস, সেই বাচ্চাটি আপনারা দেখতে পেয়ে যাচ্ছেন যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভুলে করে, তারপরে আমরা খাড়িতে করে বা পাতিলে করে বাচ্চাদের ভাসিয়ে দেওয়া হচ্ছে। তো সেই জায়গা থেকে আমরা বাচ্চাদের খাবার নিয়ে গেলাম। তো নিয়ে যাওয়ার পর সেটা আমরা দিয়েছি এখানে। আরেকটি বিষয় যদি আমি আমার অভিজ্ঞতার কথা বলতে চাই, যে আমি নিঃসন্দেহে সারা দেশের মানবিক যারা মানুষ রয়েছে তারা কিন্তু আসলে দেশপ্রেম কাকে বলে দুই হাজার চব্বিশের এই বন্যায় কিন্তু প্রমাণ হয়ে গেছে। এবং যে পরিমাণে ত্রাণ যাচ্ছে কিন্তু ত্রাণগুলো সঠিক জায়গায় পৌঁছাচ্ছে না। সবাই যেহেতু একদিনের জন্য যারা টিম ওয়ার্ক করে যাচ্ছে তারা যেতে যেতে বিকাল সন্ধ্যা হয়ে যাচ্ছে, সেই ক্ষেত্রে কোনো রকম একটা পয়েন্টে যে একই জায়গায় কিন্তু ত্রাণগুলো বিলি করছে। পাশাপাশি বাংলাদেশ সেনাবাহিনী, বাংলাদেশ পুলিশ, ফায়ার ব্রিগেডার, বাংলাদেশ নৌবাহিনী সবাই একযুগে কাজ করছে। আমি বুড়িচংয়ে যে যেটি আমি লক্ষ্য করেছিলাম যে সেনাবাহিনীর সেখানে চার থেকে পাঁচটি স্পিড বোট ছিল, চার থেকে পাঁচটি ব্যক্তিগত নৌকা ছিল, কিন্তু তাদের যেটি হচ্ছে যে লাইফ জ্যাকেট কিন্তু ছিল, কিন্তু উদ্ধার কাজের জন্য যেরকমটা আমরা দেখছিলাম যে বাঁশ দিয়ে বাড়িয়ে দেওয়া হচ্ছে, কিন্তু বাঁশ ধরে কিন্তু কেউ উঠে আসতে পারতেছে না। সেই জায়গা থেকে আমি কিন্তু যেটি হচ্ছে লাইফ সাপোর্টের যে টায়ারগুলো, টিউবগুলো থাকে সেগুলো নিয়ে গিয়েছিলাম। আমি এগুলো বাংলাদেশ সেনাবাহিনী এবং ফায়ার ব্রিগেডের কাছে হস্তান্তর করে আসছি। আর সেখানে প্রচুর পরিমাণের খাবার জমে যাচ্ছে। তো আমি একটু শুধু বলবো যে যারাই আসলে এই মানবিক কাজে এগিয়ে যাচ্ছেন তাদেরকে শুধু আপনাদের মাধ্যমে আহ্বান করব যে আপনারা খাবার না নিয়ে, যারা মনে করেন দুই লাখ তিন লাখ টাকা বাজেট করেছেন, তারা এমনও কিন্তু কিছু জায়গা আছে যেখানে স্পিড বোট পাওয়া যায়, নৌকা পাওয়া যায়। তারা যদি তিন দিন চার দিনের জন্য একটা নৌকা বা স্পিড বোট নিয়ে যান, আর সেটা যদি সেনাবাহিনী বা এখানে যারা বাংলাদেশের বিভিন্ন ডিফেন্সের লোক কাজ করছে তাদের তাদের কাছে পর্যাপ্ত পরিমাণে খাবার মানুষ হস্তান্তর করে আসছে, তাদের সঙ্গে আপনারা সর্বোচ্চ আমি মনে করি এই পনেরো জন বিশ জন করে না যে তিন থেকে চারজন, কারণ বিশ জন যে লাভ নাই, এটা হয়ে যাবে পিকনিকের মতন। সেক্ষেত্রে তিনজন চারজন গেলে বারো সিটের যদি একটা স্পিড বোট নিতে পারেন তাহলে কিন্তু সেনাবাহিনীর একজন সদস্য বা ডিফেন্সের যে কোনো একজন সদস্য, আপনারা তিনজন মিলে কিন্তু ছয় থেকে সাতজন মানুষের ক্যাপাসিটি ক্যাপাসিটিতে কিন্তু খাবারগুলো নেওয়া যাবে। সেক্ষেত্রে আমি এটা আহ্বান করব। আরেকটা বিষয় আমি যেটা আরেকটা মর্মান্তিক যে বিষয়টি ছিল সেটি যেটি আমরা দেখেছিলাম, একটা লাশ। আমাদের এই দেশের ছেলেরা যে কত সাহসী, একটি লাশ ভেসে আসে, লাশটি অনেক সম্ভবত দুই চার দিন আগে থেকে ভাসছিল, যে কতটা দুঃসাহসিকতা নিয়ে এই লাশটাকে বেঁধে নিজে নেমে পানিতে বেঁধে, যেটা কিন্তু সাধারণত কোনো মানুষের পক্ষে এই সাহসিকতা দেখানো সো টাফ, সেখানে প্রায় আমার মনে হয় বিশ বাইশ বছরের একটা ছেলে হবে, সে নিজে যে লাশটাকে পানিতে যে বেঁধে সে বুটে করে নিয়ে আসছে এবং বুড়িচং ফায়ার সার্ভিসে নিয়ে আসার পরে আপনারা জানেন যে পানি উঠে যাওয়ার কারণে দাফন করার জায়গা নেই, কিন্তু তারা সেটাকে সংরক্ষিত করে রেখেছে, যেটা আমরা দেখেছি বিভিন্ন ধরনের দুর্ঘটনা ঘটলে যেরকম সাদা ইয়াগুলো বক্স করা থাকে সেগুলো দিয়ে রেখে দেওয়া হচ্ছে, সেগুলোর আসলে কোথায় কি হবে আমরা জানি না।